অবশেষে মুখ খুললেন নরেন্দ্র মোদি। ডক্টর ইউনুসকে জানিয়ে দিলেন bangladesh নিয়ে তার ভাবনার কথা। BIMSTEC সম্মেলনে যোগ দিলেও প্রথমে বাক্য বিনিময় করেনি উভয় নেতা। অনেকে ধরেই নিয়েছিল কথা হবে না মোদি ইউনুসের, তবে আলোচনা হচ্ছে, কথা হচ্ছে, যেখানে ভয়াবহ সিদ্ধান্ত নিল ভারত। হাসিনাকে নিয়ে সিদ্ধান্ত নিল উভয় নেতা। তাহলে কি ফিরছে হাসিনা? সম্প্রতি হাসিনা ইস্যুতে ফাটল ধরেছে ভারত bangladesh এর। দুদেশ যখন তিস্তার সীমান্ত সহ নানা ইস্যুতে বিভেদ বাড়ছে, ঠিক এমন সময় মুখোমুখি মোদি ডক্টর ইউনুস। তবে এখানেও বড় খেলা খেললেন ডক্টর ইউনুস। bangladesh এর সাথে সম্পর্ক ঠিক করতে ভারতকে হাসিনা ইস্যুতে নমনীয় হতে হবে জানিয়ে দিলেন। মোদিও bangladesh এর সাথে সম্পর্ক ঠিক করতে প্রস্তুত, জানালেন bangladesh এর সাথে সম্পর্কের বরফ গলাতে চান, প্রতিবেশী হবে তার প্রথম নীতি। এমন অবস্থায় মোদি ইউনুসের বৈঠক নিয়ে দুঃসংবাদ আওয়ামী লীগ শিবিরে।